হায়রে কপাল, আমার মতো কি এরকম আপনাদের সাথে হয়েছে কখনো? সারাদিন রোজা রেখে তারপরে যদি এরকম হয় কেমন লাগে মেজাজটা বলেন। এখানে একযোগ পানি পড়ে গেছে ইফতারি বানানোর সময়। পানিগুলা মুছে আমি এদিকে আসলাম ভাত বাড়ার জন্য, কারণ আমি কোনো ইফতারি খাই না। আমি সবসময় চেষ্টা করি যে ইফতারের টাইমে অল্প কয়টা ভাত খাওয়ার জন্য, কারণ ইফতারি খেলে আমার অনেক বুক জ্বলে সেজন্য। আর আজকে কি বলবো জানেন, 4টা থেকে এত খারাপ লাগতেছিল রোজা রেখে। যাই হোক বাসায় আসলাম, আর আমার আম্মা হয়েছে রান্না করে রাখছিল, আর আমি এসে এগুলা বাড়তেছিলাম। আর এমন সময়েই এক জগ পানি টেবিল থেকে পড়ে যায় আমার হাত থেকে। কি আর করার, দুই মা জি মিলে ওই পানিগুলা উড়াইলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আপনারা জানেন ইদানিং আমি খুব একটা ভিডিও দিতে পারি না, কারণ আমার শরীরটাও অনেক খারাপ আর অনেক ব্যস্ত আছি, যে কারণে খুব ভালোভাবে ভিডিও বানাইতে পারি না। তো হাতের কাছে যা পাই তাই সারি, কি আর করার, অ্যাক্টিভ থাকার জন্য। তো সবাই আমার পাশে থাকবেন প্লিজ। আমার ভিডিওগুলো অনেক কষ্ট করে আমি বানাই, কারণ হচ্ছে অফিস করে এসে বাসার কাজকর্ম করে তারপর হচ্ছে ভিডিও ছাড়তে হয়। এদিকে সব সাজিয়ে দিচ্ছিলাম আমি, তারপর হচ্ছে সিফাতের আব্বু ইফতারি মাখাইতেছিল। আর আমাদের ঘরের ইফতারিটা সিফাতের আব্বুই মাখায়, সে খুব ভালো মাখাইতে পারে মুড়ি, এই জন্যই সে সব সময় মাখায়। আর আমি এগুলা খাইও না আর মাখাইও না, কারণ আমার জানি এগুলো একেবারেই ভালো লাগে না। আমি শুধু ভাত খাই আর ওই শরবত খাই। সারাদিন রোজা রেখে মনে হয় আমি একাই একজগ শরবত খেয়ে ফেলি, কারণ শরবতটা আমার কাছে এত ভালো লাগে কি বলবো। আর হচ্ছে ভাত খাই, ভাত খাইলে তরকারি দিয়া খাই না, কারণ ভর্তা ভাত খাওয়ার চেষ্টা করি। আমার কাছে ভর্তা ভাত ভালো লাগে সারাদিন রোজা রেখে। আমি কেন জানি ইফতারি খাইতেই পারি না একেবারে। আপনারা যারা শুরু থেকেই সবসময় আমাকে সাপোর্ট দিয়ে আসতেছেন, আমি বলবো প্লিজ এইভাবেই আমার পাশে থাকবেন। আর আপনাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ, কারণ আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।